মহান বিজয় দিবস উপলক্ষে শেরপুর জেলার বানিয়াপাড়া ঘোষের ফিল্ডে দিনব্যাপী এক বর্ণাঢ্য ও আনন্দঘন মেলার আয়োজন করা হয়। 16ই ডিসেম্বর ভোর থেকে এই মেলাকে কেন্দ্র করে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। স্বাধীনতার 50তম বিজয় বার্ষিকীকে স্মরণীয় করে রাখতে স্থানীয় সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোর উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়। মেলায় শিশুদের জন্য ছিল নানা ধরনের খেলাধুলার আয়োজন, যেমন হাড়ি ভাঙা, দৌড় প্রতিযোগিতা, বেলুন ফাটানো ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়, যা শিশুদের মাঝে ব্যাপক আনন্দ সৃষ্টি করে। পাশাপাশি নারীদের জন্য বিভিন্ন খেলাধুলা ও প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়। মেলায় বিভিন্ন স্টলে স্থানীয় হস্তশিল্প, গ্রামীণ ঐতিহ্যবাহী পণ্য, খেলনা, মিষ্টান্ন ও খাবারের পসরা সাজানো হয়। বিশেষ করে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার যেমন পিঠা, চিতই, ভাপা পিঠা ও নানা রকম মিষ্টি দর্শনার্থীদের আকর্ষণ করে। সন্ধ্যার পর মেলায় দর্শনার্থীদের ভিড় আরও বেড়ে যায়। মেলায় আগত দর্শনার্থীরা জানান, এ ধরনের আয়োজন এলাকার মানুষের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়ায় এবং বিজয় দিবসের তাৎপর্য নতুন করে স্মরণ করিয়ে দেয়। আয়োজকরাও জানান, ভবিষ্যতেও জাতীয় দিবসগুলোকে ঘিরে এমন আয়োজন অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে শেরপুরের বানিয়াপাড়া ঘোষের ফিল্ডে আয়োজিত এই বিজয় দিবসের মেলা ছিল আনন্দ, ঐতিহ্য ও দেশপ্রেমে ভরপুর এক স্মরণীয় আয়োজন, যা এলাকাবাসীর মনে দীর্ঘদিন ধরে গেঁথে থাকবে। মেলায় আরও উপস্থিত ছিলেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। তিনি উপস্থিত দর্শনার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং বিজয় দিবসের তাৎপর্য নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তার উপস্থিতি মেলার গুরুত্ব ও মর্যাদা আরও বাড়িয়ে তোলে। অনুষ্ঠানে তিনি মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ ও সমাজের কল্যাণে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এই মেলার মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনাকে নতুন প্রজন্মের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই সুন্দর আয়োজন সফল করতে যারা সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ।